দীপাবলির আনন্দ আর সমৃদ্ধির উৎসবকে আরও উজ্জ্বল করতে হাজির হয়েছে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের জনপ্রিয় বার্ষিক আয়োজন চমক ভরা dhanteras। চলতি দিন অর্থাৎ 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর 2025 পর্যন্ত চলবে এই বিশেষ গহনা প্রদর্শনী ও আকর্ষণীয় অফার। এবছরের চমক ভরা dhanteras এর 21তম সংস্করণের প্রিভিউ অনুষ্ঠিত হল এক ঐতিহ্যবাহী প্রদীপ তৈরি করা শিল্পীর কর্মশালায়। এই বিশেষ আয়োজনের উদ্দেশ্য ছিল মৃৎশিল্পীদের অবদানকে সম্মান জানানো, যারা নিজেদের হাতে গড়া প্রদীপের মাধ্যমে দীপাবলিকে সত্যিকারের আলোর উৎসব করে তোলেন। অনুষ্ঠানে এসে বিশিষ্ট লাইফ কোচ ও নৃত্যগুরু অলকানন্দা রায় এই উদ্যোগের প্রশংসা করে বলেন, দীপাবলিকে সত্যিকারের আলোর উৎসব করে তুলতে ঐতিহ্যবাহী মৃৎশিল্পীদের অবদানকে সামনে আনার এই অর্থবহ উদ্যোগের অংশ হতে পেরে আমি সত্যিই আনন্দিত। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা বলেন, আমাদের উদ্দেশ্য ছিল মাটির প্রদীপ দিয়ে আমরা যে দীপাবলির উদযাপন করি তাকে নতুন করে চেনা, শুধু শুভ আলোর প্রতীক হিসেবে নয়, বরং সেই শিল্পীদের অবদানকে চিনে নেওয়া যারা আমাদের ঘরকে আলোকিত করেন, অথচ নিজেরাই থেকে যান অন্ধকারে। অন্য ডিরেক্টর অর্পিতা সাহা জানান, 20 বছর আগে আমরা চমক ভরা dhanteras এর সূচনা করেছিলাম, যা এখন আমাদের গ্রাহকদের কাছে সোনা ও হীরের গয়না কেনার এক সুবর্ণ সুযোগ এবং পরিবারের সৌভাগ্য সমৃদ্ধির প্রতীক। চমক ভরা dhanteras মানেই সোনা ও হীরের গয়নার এক মনোমুগ্ধকর প্রদর্শনী। এবছরও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে হাতে তৈরি ও ঐতিহ্যপূর্ণ সোনার গয়না, আধুনিক ডিজাইনের চোখ ধাঁধানো বিয়ের গয়নার সম্ভার, সাধ্যের মধ্যে নজর কাড়া হীরার গয়না, শ্যামসুন্দর কোং জুয়েলার্সের স্বকীয় ডিজাইনার কালেকশন ও গৃহরত্ন। এছাড়াও ক্রেতাদের উৎসবের খুশি বহুগুণ বাড়াতে শ্যামসুন্দর কোং জুয়েলার্স নিয়ে এসেছে বিশেষ অফার। সেগুলি হলো সোনার গয়নার মজুরিতে প্রতি গ্রামে 525 টাকা ছাড়, হীরের গয়না তৈরির মজুরিতে 100% ছাড়, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার এবং 1500 টাকা পর্যন্ত বিশেষ ডিসকাউন্ট অফার, মেগা ড্রয়ে 5টি স্কুটি জেতার সুযোগ, 25% অগ্রিম দিয়ে সোনার দাম নির্ধারণের সুযোগ। 31শে অক্টোবর 2025 পর্যন্ত এই সুবিধা নেওয়া যাবে। সোনার দাম বাড়লে চিন্তা নেই, কমলে কম দামেই মিলবে গয়না। এছাড়াও থাকছে পুরনো সোনার গয়নার বদল করার সুবিধা, সোনা ও রূপোর কয়েন এবং রূপোর বাসনপত্র ও পূজার সামগ্রী কেনার সুযোগ। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের এই বিশেষ অফারগুলি ত্রিপুরার আগরতলা, ধর্মনগর ও উদয়পুর সবকটি শোরুম এবং কলকাতার গড়িয়াহাট, বেহালা ও বারাসাত প্রত্যেকটি শোরুমে চলবে। সর্বোপরি এই চমক ভরা dhanteras যেন শুধু সোনা বা হীরের চমক নয়, বরং আলো, আনন্দ ও সৌভাগ্যের এক পূর্ণাঙ্গ উৎসবের বার্তা নিয়ে এসেছে ক্রেতাদের জন্য। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।